الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. والعصر إن الإنسان لفي خسر، صدق الله العظيم. উত্তর তারুয়া চাঁদপুর দারুল উলুম মাদ্রাসার সাপ্তাহিক সেমিনারের সম্মানিত সভাপতি ও আমার সামনে উপবিষ্ট ছাত্র ভাইয়েরা, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের বক্তব্যের আলোচ্য বিষয় হচ্ছে সময়ের মূল্য। সময় একটি মূল্যবান জিনিস, যে সময়টা একবার চলে গেলে আর কখনো ফিরে আসবে না। জীবনে আমরা প্রথম যখন জন্ম নিয়েছি তখন থেকে এই পর্যন্ত আমাদের যতগুলো সময় গেছে তা আমাদের আর কখনো ফিরে আসবে না। যেমনইভাবে নদী, সাগর এগুলোর ঢেউ, স্রোত একবার চলে গেলে যে দিক দিয়ে চলে যায় ওই দিক থেকে দ্বিতীয়বার আর ফিরে আসে না। তেমনইভাবে আমাদের জীবনের এক একটা সময়, প্রতিটা সময় আমাদের জন্য মূল্যবান জিনিস, প্রতিটা সময় আমাদের পক্ষ থেকে চলে যাচ্ছে। সময় যদি মূল্যবান জিনিস না হতো তাহলে আল্লাহ তাআলা সময়ের কসম খাইতেন না। সাধারণত যদি কেউ কোনো মানুষ বা কেউ যদি কোনো শপথ করে তাহলে সে মূল্যবান জিনিস নিয়ে শপথ করে। যেমন আমরা যদি কোনো শপথ করি তাহলে আমরা সর্বপ্রথম বলি আল্লাহি, আল্লাহর কসম আমি অমুক কাজটি করব। আল্লাহ তাআলা কত বড় দামি হলে, কত বড় মহান হলে আমরা আল্লাহ তাআলার কসম খেয়ে এই কাজের শপথ করি। তেমনি সেই মহান আল্লাহ তাআলা যখন শপথ করেছেন, আল্লাহ তাআলা তো কত মূল্যবান শপথগুলো করেছেন কোরআনের মধ্যে, তেমনইভাবে ওই সমস্ত শপথগুলো মূল্যবান শপথের মধ্যে একটি শপথ হলো সময়। ওয়াল আসর, আল্লাহ তাআলা সূরা আসরের মধ্যে এই সময়ের শপথ করেছেন, ওয়াল আসর, আমি সময়ের কসম খাচ্ছি। তাই সময় একটি মূল্যবান জিনিস, আমরা প্রতিটি সময়কে দাম দিব। আমাদের জীবন থেকে যে সময় চলে যেতেছে ওই সময় আর কখনো ফিরে আসবে না। তাই আমরা প্রতিটি সময়কে ভেবে চিন্তে আমাদের আল্লাহ তাআলার রাজি খুশির জন্য সময়কে আমরা সময় ব্যয় করব, কোনো সময় অযথা নষ্ট করব না। যে সময় যেই কাজ ওই সময় সেই কাজ করব। আমরা নামাজের সময় নামাজ আদায় করব, এবাদতের সময় এবাদত করব, খাওয়া দাওয়ার সময় খাওয়া দাওয়া করব। যদি আমরা এক সময়ের কাজ অন্য সময় করি তাহলে আমাদের ওই কাজের মধ্যে কোনো বরকত হবে না, এমনকি ওই কাজও আমাদের পরিপূর্ণ হবে না। যেমন কি আমাদের উর্দু কিতাবের মধ্যে আছে, আজ কা কাল কাম কাল পর টাল, আজকের কাজ কালকের জন্য রাখিও না। তেমনইভাবে আমরা সময়কেও এক একটা সময়, যেই সময় যেই কাজ ওই সময় ওই কাজ করব, সেই সময় ব্যতীত অন্য সময় ওই কাজ করব না। যেই সময় যেই কাজ সেই কাজই করব। প্রতিটা সময়কে আমরা মূল্যবান হিসাবে মনে করব, প্রতিটা সময়কে আমরা মূল্যবান মূল্য দিব, কোনো সময়কে নষ্ট করব না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সময়ের মূল্য, সময়ের গুরুত্ব বোঝার তৌফিক দান করুক। এখন এবং সময়, এই সময় অনুযায়ী যেই সময় যেই কাজ করার দরকার সেই সময় সেই কাজ করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।